রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়তে চলেছে বা মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে। বড়দিনের আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য এই বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে অ্যালেন পার্কের একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি, আর সেই মঞ্চ থেকেই ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন। সরকারি কর্মীদের জন্য নতুন বছরের উপহার বলেও উল্লেখ করেছেন তিনি। আগামী 1 জানুয়ারি থেকে নতুন হারে ডিএ কার্যকর হবে সরকারি কর্মচারীদের। এই বর্ধিত হারে ডিএ পাবেন প্রায় 14 লক্ষ সরকারি কর্মী। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে রাজ্যে চলছে দীর্ঘ আন্দোলন, তার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তবে এই 4 ঘোষণায় খুশি নন আন্দোলনকারীদের একটা বড় অংশ, কারণ 4 শতাংশতে ভিক্ষা দেওয়া হচ্ছে এমনটাও মন্তব্য উড়ে এসেছে বিরোধী শিবিরের তরফ থেকে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 1 জানুয়ারি 2024 থেকে সব সরকারি কর্মী ও পেনশনভোগীরা বর্ধিত হারে ডিএ পাবেন। সেই সঙ্গে মমতা এও উল্লেখ করেছেন, এই মহার্ঘ ভাতা দিতে বাধ্য নয় রাজ্য সরকার, রাজ্যের জন্য এটা ঐচ্ছিক বিষয়। তবে সরকারি কর্মীরা এত পরিশ্রম করেন সেই কথা ভেবেই ডিএ বৃদ্ধি করা হচ্ছে। ডিএ সংক্রান্ত মামলাতেও রাজ্য বারবার আদালতে দাবি করেছে যে এই ভাতা বাড়াতে বাধ্য নয় তারা। এদিন মমতা ব্যাখ্যা করেন, রাজ্যের পে কমিশন আছে, কেন্দ্রের সঙ্গে রাজ্যের সার্ভিস সংক্রান্ত নিয়মের তফাৎ রয়েছে, তা সত্ত্বেও রাজ্য কর্মীদের কথা ভেবে মাঝে মধ্যে ডিএ বৃদ্ধির ঘোষণা করেন। এই বৃদ্ধির জন্য রাজ্যের 2400 কোটি টাকা খরচ হবে বলেও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তার সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% ডিএ বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings And parastatals and পেনশনার্সরাও পাবেন এই সুযোগটা। তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের 2400 কোটি টাকা লাগবে। আপনারা জানেন অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না, তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি। 1,15,000 কোটি টাকা আমাদের এখনও প্রাপ্য আছে, তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি এবং 10% ডিএ আফটার 19 হয়ে গেল, সুতরাং আগে যেটা ছিল 125, ওটা বেড়ে হবে 135, এই 4 বছরেরটা ক্যালকুলেশন করে, তাই তো my chief secretary here. সুতরাং আমার মনে হয় একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখনিদ্রা, একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিনের on the eve of Christmas and Happy New Year we are giving this gifts to all of them who are entitled for this.
Calcalling TV.